অনেকটা।
কাজ করতে করতে মিষ্টি।
হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক welcome. আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। এই সবেমাত্র একদিন হয়েছে আমরা নেদারল্যান্ড থেকে শিলিগুড়িতে এসে পৌঁছেছি। শিলিগুড়িতে মোটামুটি চার থেকে পাঁচ দিন থাকবো। মাসির ছেলের বিয়ে রয়েছে, তো সেই মাসুদ দাদার বিয়ে উপলক্ষে আমরা আমার মামা বাড়িতে কটা দিন সবার সাথে খুব হৈ হৈ করে কাটিয়ে দেওয়ার প্ল্যান করেছি। আর এর ঠিক আগের ব্লগটাতেই দাদার বিয়ের হলুদ কোটার ব্লগ দিয়েছিলাম। তো সেই বিয়ের ব্লগগুলো দেখে অনেকেই আমাকে প্রশ্ন করছেন যে আমার মামা বাড়ি আর মাসির বাড়ি কি একটাই? আচ্ছা, মাসির ছেলের বিয়ে মামা বাড়িতে কেন হচ্ছে? তো এইসব প্রশ্নের উত্তর অনেকেই জানতে চাইছিলেন। তো আপনাদেরকে বলে রাখি যে দাদার বিয়ে হচ্ছে, আমি তো ছোট দাদা ডাকি, তো সেই দাদা যখন খুব ছোট ছিল, ওই মোটামুটি চার থেকে পাঁচ মাস বয়স হবে, তখনই ওদের বাবা, যিনি আমার সম্পর্কে মেসো হয়, তো উনি আমাদেরকে একটা রোড অ্যাক্সিডেন্টে ছেড়ে চলে যান। তো সেই ছোট থেকেই ওরা মামা বাড়িতেই মানুষ। তো মাসি তো চাকরি করে, আর মামা বাড়ি থেকে কিছুটা দূরেই মাসির একটা বাড়িও রয়েছে। তো তাও সেখানে একা একা থাকার চেয়ে দিদা দাদু এনাদের সাথে একসাথে থাকাই তো ভালো বলুন। কারণ মাসি চাকরি সূত্রে শিলিগুড়িতে থাকলেও মাসির দুই ছেলে আপাতত চাকরি সূত্রে ব্যাঙ্গালোরেই থাকে। আমার কাছে মামাবাড়ি বলতে যেমন দিদা দাদু মামা মামি এদেরকে বোঝায়, তেমনি মামাবাড়ি বলতে মাসি মানে মানিকেও বোঝায়। যেগুলো ছোটোবেলায় মার কাছে আবদার করে পেতাম না, সেগুলো খুব সহজেই মানির কাছে আবদার করলেই পেয়ে যেতাম। তাহলে এখন চলুন, অনেক তো বক বক করলাম, এখন আবার বিয়ে বাড়িতে ফিরে যাই। এখানে দেখতেই পারছেন দাদার হবু শ্বশুরবাড়ি থেকে সবাই মিলে এসেছেন দাদাকে বিয়ের আশীর্বাদ করার জন্য।
তুমি এখানে বসো না, এক সাইডে এখানে বসো।
চলে আসো দাদু, এখানে বসে পড়ো।
হ্যাঁ বসো,
আস্তে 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 বসো বসো আস্তে এখানে।
বসে যা, বসে যা, রাজু পারে না এমন কোনো কথা আছে?
এমন শঙ্খ কেউ বাজাতে পারছে না।
তুই বাজা না।
বাবা।
এখন মহাভারত শুরু হবে। ছোট মামা যা বাজালো না, টেরিফিক বাজালো কিন্তু।
না, এত কনফিডেন্স নিয়ে নিয়ে
এত কনফিডেন্স
আমি ওর ভুঁড়িটা দেখতে তো, ভেতরে কি পুরো বাইরে করে দিলাম, সেই জন্য কাকি বাজাইতে পারলো।
তোমার খালি বাজে কথা।
দেখছি তো আগে আগে বাজাইছি তো।
বাবা, এত হাওয়া ভেতরে।
বাড়ির এই এক শঙ্খ হয়েছে, যিনি নাকি সবার কাছে সহজে বাজতে চায় না, মানে সবাই বাজাতে পারে না। তাই তো আমরা শঙ্খ প্রতিযোগিতায় নাম দেওয়ার মতো এক এক করে সবাই শঙ্খটাকে বাজানোর চেষ্টা করে চলেছি। আর ওদিকে দেখুন রোহনেরও মনে হয় শঙ্খটাকে বাজাতে মন চাইছে, তাই তো ওই কোনায় মুখটাকে ওরকম ছুচলো করে দাঁড়িয়ে আছে।
ওই দেখো হিয়া।
কাউকে দিবি না মাম্মা, যা হচ্ছে সব তোর কিন্তু।
বাগান বানাই দিলাম
আবার নামাই দিস টুম্পা মাথার থেকে।
লোপা।
ওই লোপা।
লোপা না
এতক্ষণ উপাস ছিল না।
দাও
বানি আসো।
আগে আমাকে
মানে দেওয়ার আগে
হ্যাঁ।
দিব দিব সব দেবো, তারপরে সুমন মামাকে দিয়ে শেষ করবো।
আমিও বসবো পাশে।
এতক্ষণ ধরে আশীর্বাদ পর্ব চলছিল, বড়দের আশীর্বাদ করা হয়ে গিয়েছে। আর নতুন বৌদির বাড়ি থেকে যারা এসেছেন তাহলে এখন চলুন তাদেরকে মিষ্টি মুখ করানো যাক।
এই যে ঘুটি, এই ঘুমটা ঘুমটা মেনকা মাথায় দিল ঘুমটা,
ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডা পড়ে গেছে মুখ থেকে।
না না, এরকম এইদিকে গুজে এদিকে এরকম করে দে।
হ্যাঁ, আঁচল দিতে হবে, আঁচল আঁচল। ছোট মামা টুপি পরাচ্ছিল।
এটা এটা আঁচলটাই বানাইছিলাম, ভুলে গেছি। এদিকে আঁচলটা হবে কি করে?
আঁচলটা দিয়ে ঘুমটা দেওয়ার চেষ্টা করো, ওটা দিয়ে। হ্যাঁ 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 হ্যাঁ।
স্টেপলার স্টেপল মারে স্টেপল।
ওই যে স্টেপলার।
তখন কি বলতেছিলি তুই? এদিকে চলে তো।
নে বান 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 কি বান কি বান খোল।
এই কি রে, আমার তো ক্যামেরা হাতে।
একটু বড় করে নে সুমন, একটু বড় করে নে। হ্যাঁ হ্যাঁ গিট মার।
কি কিউট, এটা খেতে ইচ্ছে করবে না।
হুম, এটা নিচ দিক নে, এটাকে বাঁধে দে, এরকম করে এটা বাঁধে দে,
আগে ওটা করে নে, তারপর বেঁধে দেবো।
আমি ওদিকে যাই।
এরকম করে এরকম করে নে, এরকম করে বাঁধতে দে, একবার বাঁধ আসল হয়ে গেল।
হ্যাঁ, আর এটা এরকম থাকুক, সুন্দর লাগছে, কেটে নিয়ে এইভাবে।
এই না কেন আছে
হুম, ওটা আবার কি? ই মা,
কন্টাক্ট লেন্স লাগাইছে
চোখটার মধ্যে এই যে চোখটি দেখো,
দাঁড়া দাঁড়া, হয়ে যাক তারপর দেখতে পাবি। হলো না।
এতক্ষণ ধরে ছোট মামা, আমার বড়দাদা, আবার মাঝখানে আমার মাও এসেছিলেন আশীর্বাদের মাছটিকে সাজানোর জন্য। মাছটাকে শাড়ি, নথ সব কিছু পরানোর পাশে পাশে ছোটো মামা আবার শেষে দেখতে পাচ্ছি মাছটার চোখের মধ্যে কন্টাক্ট লেন্সও নাকি পরিয়ে দিয়েছে। কি কাণ্ড! ছোটো মামারা আলিপুরদুয়ারে থাকে, তো মামা তো সেখানেই চাকরি করে। এই বিয়ের এক সপ্তাহ আগেই মামা বাড়িতে এসেছে। মামা বেশ রসিক মানুষ। মামা বাড়ির দিকের যে কোনো অনুষ্ঠানে যদি ছোটো মামা না থাকে তাহলে আমাদের গল্পের আসরটা ঠিক জমে না।
না, এখানে এখানে ঠিক করা আছে, এখানে লম্বাটা নে।
হ্যাঁ এইটাই ভালো।
হ্যাঁ,
একটা সিঁদুর সিঁদুর সিঁদুর
সিঁদুর।
মাছটা তাহলে একদম রেডি হয়ে গিয়েছে তত্ত্বে যাওয়ার জন্য। আর ওদিকে দেখতে পেলাম আরেকটা ঘরে দাদা, ছোটো মামা, আবার সাথে রোহনও আছে। তো তারা মিলে এই ট্রলি ব্যাগটাকে এই সব রিবন টিবন দিয়ে ডেকোরেট করছে। বাকি তত্ত্ব তো সব আগে থেকেই সাজানো গোছানো হয়ে গিয়েছে। এখন এই ব্যাগটা রেডি হয়ে গেলেই প্রত্যেকটা তত্ত্ব মেয়ের বাড়িতে যাওয়ার জন্য একদম তৈরি হয়ে যাবে।
এটা এটা তো পেছন, এখানে কেন বউ বানাবি?
আরে একদিক থাকলেই হলো, পিছন আর সামনে।
হ্যাঁ তো একটা সামনেটা তুই করবি না,
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হয়ে গেছে, হয়ে গেছে।
সোজা করে কাট, কেচি থেকে সোজা কর।
কাজ করতে করতে মিষ্টি।
এরকম একটা করে দে, এরকম একটা করে দে, তাহলে ডক্টর ইলাস্টিক লাগা দে।
হ্যাঁ, এই আস্তে আস্তে।
আগে মাইক
জামাইরা শ্বশুরবাড়ি গেলে একটুখানি এক্সট্রা আর বেশি বেশি ভালোবাসা পায়। আর রোহন তো আবার এই মামাবাড়ির দিকে আপাতত একমাত্র জামাই, তাই মাঝে মাঝে এখানে নানান রকমের শাশুড়িরা এসে রোহনকে নিজেদের হাতে যা পারছে তাই খাইয়ে দিয়ে যাচ্ছে, সে মিষ্টি হোক বা অন্যান্য কোনো খাবারই হোক। দিনটা ওর বেশ ভালোই কাটছে। তো এদিকে দেখতে পাচ্ছি বাড়ির কয়েকজন সদস্যরা একসাথে নেমে নিয়ে নাকি জল ভরতে যাচ্ছে। তো সেটা শোনার পরে আমিও ঝটপট ওদের সাথে যাওয়ার জন্য সঙ্গী হয়ে গেলাম। ও মা, সিঁড়িতে নিচে নামতে জানতে পারলাম এই বাড়ির পেছনে একটা কুয়ো আছে, সেখানে যাচ্ছে নাকি জল ভরার জন্য। ধুর, ওই অন্ধকারে পেছন দিকে আমি আর যাব না, তার চেয়ে বরং আমি ওপরে গিয়ে মেয়ের বাড়িতে আশীর্বাদ করতে যাওয়ার জন্য ঝটপট করে রেডি হয়ে নিই।
না, অনেক দূরে। এই লাইট দেয়নি এখনো বাড়ির, লাইটটা দিতে পারে বলি তাকে।
বলে বোকা গেছে।
কি
তোর ব্ল্যাক এন্ড কালার আছে।
আরে
টিং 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 টিং।
এই যে আমার বাবা আর বোন সবেমাত্র রায়গঞ্জ থেকে এলো। আগে যখন কুকিং ভিডিওগুলো দিতাম তখন তো আমাকে আর এখন যখন নেদারল্যান্ডের ভিডিওগুলো দিই আমাদেরকে দেখা যায়, আমাদের কথা শোনা যায়, তেমনি ব্লগগুলো আপলোড করার সাথে সাথেই না বাবা টুক করে সবার প্রথমে ব্লগগুলো দেখে ফেলে।
তো আমরা আবারও সেজেগুজে রেডি হয়ে গেছি বেরোনোর জন্য, মেয়ের আশীর্বাদ করার জন্য। আমি তো ভেবেছিলাম বিয়ের দিন সকালবেলা মেয়ের আশীর্বাদ হবে, কিন্তু পরে জানতে পারলাম না, বিকেলবেলা ওরা ছেলের আশীর্বাদ করে যাওয়ার পর পরই আমাদের কিন্তু বেরিয়ে যেতে হবে মেয়ের বাড়ির উদ্দেশ্যে আশীর্বাদ করার জন্য। তো এখন মোটামুটি সন্ধ্যে সাতটা মতো বাজে। এখন আগেই ওরা দাদাকে আশীর্বাদ করে গেল ওই মোটামুটি বিকেল সাড়ে চারটে পাঁচটা নাগাদ। না, বিয়ের আগের দিনই ছেলে মেয়ে সবার আশীর্বাদ কমপ্লিট হয়ে থাকবে, যাতে বিয়ের দিনটা একটুখানি সবার হালকা হালকা মতো যায়, যাতে রেডি সেডি হতে আমরা একটুখানি বেশি সময় পাই। তাহলে চলুন এখন আমরা বেরিয়ে পড়ি তত্ত্বতত্ত্ব নিয়ে মেয়ের বাড়ির উদ্দেশ্যে। যেহেতু ছেলে মেয়ে দুজনের বাড়ি শিলিগুড়ি আর খুবই কাছাকাছি ডিস্টেন্স, মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের মধ্যে কিন্তু আমরা মেয়ের বাড়ির দিকে পৌঁছে যাব। তাহলে এখন চলুন বেরিয়ে পড়ি।
লাস্ট ক্যান্ডিডেট যার সাজ এখনো হয়নি। এই যে আমার একমাত্র বোন, ওর হঠাৎ কলেজে একটা পরীক্ষা পড়ে গেছিলো বলে বাবার সাথে ও একদিন পরে এলো, নাহলে তো মার সাথেই ওর আগেই আসার কথা ছিল। যাক বাবা, আর ওর কোনো পরীক্ষা নেই এর মধ্যে, তাহলে এখন আমরা সবাই মিলে বিয়েবাড়িটা খুব ভালো মতো করে মজা করে কাটাতে পারবো।
তোর রিহার্সাল হয়ে গেছে?
হ্যাঁ,
এখানে ফ্যামিলি মেম্বার তো অনেকে রয়েছে, তাই কাকে ছেড়ে কাকে নেওয়া হবে মেয়ের বাড়িতে মেয়েকে আশীর্বাদ করতে যাওয়ার জন্য এই ডিসিশনটা নেওয়াই বেশ কঠিন ব্যাপার এখানে। তো আশীর্বাদ করতে বেশি লোকজন নয়, ওই বাড়ির কয়েকজন বড়রাই যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু রেডি হয়ে গিয়েছে, রোহনও কিন্তু রেডি হয়ে গেছে। মানে বাড়ির বড়দের সাথে আমরা ছোটরা, এই যেমন আমি, রোহন, আমার বোন আর ওই যে দাদার একটা ছোট্ট মেয়ে আছে, তারা যাবে হচ্ছে বোনাস হিসাবে। আমি তো রীতিমতো ইমোশনাল ব্ল্যাকমেল করেছি এই বলে যে দেখো আমরা কিন্তু অনেক দূর থেকে এসেছি, বিয়ের কোনো নিয়মকানুন থেকে আমাদের বাদ দিও না বাপু, আমরা কিন্তু সব জায়গায় থাকবো। আর বাবা কিছুক্ষণ আগে জার্নি করে এলো, তাই বাবা যাচ্ছে না। যেমনি বাবা না করছে অমনি বোন বলছে বাবা তুমি তো যাচ্ছ না, তাহলে তোমার জায়গায় আমি চলে যাই। ব্যাস আসার সাথে সাথে অমনি রেডি হয়ে আমাদের সাথে যাওয়ার জন্য ও তৈরি হয়ে গিয়েছে। আর এই হলো আমাদের আশীর্বাদের টিম। তাহলে এখন চলুন আমরা তত্ত্বগুলো সব হাতে হাতে নিয়ে বেরিয়ে পড়ি নতুন বউয়ের বাড়ির উদ্দেশ্যে।
আমাকে এটাও দিয়ে দাও।
নে, আর কে আসছে?
ওই ঘরে নাও, আমি যাচ্ছি।
এটা তুই তো একটা নে।
সবাই নাও একটা একটা করে।
একটা নিলে হবে না, আরো নিতে হবে, নিচে আরো আছে।
ও নিচে তো আরো আছে।
দাও দাও, এটার উপর দাও।
এটাকে নিচে নে বাবু, এটাকে নিচে এটার উপরেই থাকো। হ্যাঁ কেন?
কিচ্ছু হবে না, আছে।
এটার উপরে সেইটাকে নে। দাঁড়া, নিয়ে যাও না। কে আসছে আর?
পকেট আছে তো।
আমি নিয়ে নিয়েছি দুটো আমার জন্য।
আর পড়ি আমি পকেট থেকে মোবাইল।
আর কে?
আসবো রোহন এভাবে?
হুম।
আর নিতে হবে? আরো লোক রয়ে যায়, আসতে বলতে নিয়ে যাও এগুলো। তাহলে আমি সবাইকে ডিস্ট্রিবিউট করে দিচ্ছি।
হ্যাঁ, এই চকলেট খেয়ে
এই চকলেট আছে।
কই দেখি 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 দেখি।
নিচেও আছে চকলেট।
ও ওয়াও,
এটা তো ড্রাই ফ্রুট।
Dry fruit.
ওখানে দিবি তো? তুই কোনটা দিবি আগে নে। আমাকে আমাকে আরেকটা দিয়ে আমি ওই ঘরে কাউকে দিয়ে দিই। ওই শাড়িটা দে, ওই শাড়িটা এই যে এটা কি ছাপা
ভারী।
ব্যাগ।
ব্যাগটাই বলে খুব
দেখি।
আরো আছে তো ওখানে, আর নিচে নাই তো? এই যে রোহন।
ও ওয়াও,
রোহন আমিও আছি।
দেখি কি আছে।
আমি সরে যাই তারপরে।
বাবা টুম্পা তো অনেক
কোনো স্পেশাল কিছু আছে? হ্যাঁ আছে।
তোমার স্পেশাল কিছু আছে এটা? সবকটাই স্পেশাল। বিদ্যা একটু পরে।
না না, যেটা বানাতে অনেক পরিশ্রম হয়েছে।
হ্যাঁ, বানানোর জন্য অনেক
ফল চাইবা।
দেখি টুনু টাকা। ওকে,
তাহলে ছবি কাকে তুলতে বলবি এত?
বিদ্যা তুইও দে।
আমি ভালো জামা কাপড় পরে নাই। হ্যাঁ আসছে বলে।
এই আমারটা তো নাও।
বানি রাতে দে, ঝুনু রাতে দে।
ভারী আছে রে। যাও যাও যাও, তুমি যাও, তুমি যাও। রাজুদা থাকো, আসতেছি।
এই ট্রলিতে আছে। আমি নিব।
আরে লোক জিনিসের থেকে লোকের থেকে তো জিনিস বেশি হয়ে গেছে।
হ্যাঁ, যাচ্ছি। বন্ধ করে দে। ওকে।
আর এখন আমরা সবাই মিলে হাতে করে ওই দু থেকে তিনটে তত্ত্বের প্লেটগুলো নিয়ে এক এক করে বেরিয়ে পড়লাম। আর জানেন, এতগুলো তত্ত্ব নাকি দিদা, মাসি, মামি, এমনকি আমার মা, এরাই নাকি বাড়িতে বসে বসে এক এক করে সাজিয়েছে। ইস, সাজানোর সময় যদি আমরা সামনে থাকতে পারতাম তাহলে কিন্তু বেশ ভালো হতো।
ওই যে আছে বানি তিনি আসতেছে।
হ্যাঁ, ওই যে শুকনো গুলো।
এটার উপরে দেওয়া যাবে না কিছু, নিচে দে ভাই।
আরে এত জোরে
হাঁটবে এই যে বাপি।
এই সবাই একসাথে দাঁড়াবে, ঢুকানোর পরে ফটো তুলবে।
ওখানে দিয়ে দে।
আরো লোক হ্যাঁ
এটা দাও এদিকে।
এগুলো উপরে চলে যাবে তো। ডাবল ডাবল তত্ত্ব নিয়ে যাবে সবাই।
হালকা।
যা না, তানি, তনু, রোহন, বড় আমি সব জায়গাটার মধ্যে।
জায়গা আছে?
তা গাড়ি করে মোটামুটি বলে পাঁচ মিনিটের মধ্যেই আমরা পৌঁছে যাব। এর আগে আমার বোন, বড় মামি এরা নাকি নতুন বৌদির বাড়িতে একবার গিয়েছিল, তাই ওরা বলল যে খুব কাছেই বাড়ি, গাড়ি করে মাত্র পাঁচ মিনিট লাগবে যেতে আমাদের ওদিকে।
এই জন্য দাদি তনুকে বলছিল না গেলেও চলবে, ও তো একবার গিয়ে
তনু দেখলো কাল পরশু এত দেরি করে আসলো, আজকে যাবোই। কিসের শব্দ হচ্ছে রে এটা?
ওই সিট বেল্ট বাঁধুনি তুমি।
ও আচ্ছা আচ্ছা,
দুটা করে নিতে লাগবে এক একজন।
হ্যাঁ দাও আমার হাতে দাও।
তুই তোর ফোনটা রাখবো? দে আমার কাছে রাখছি, তুই তত্ত্ব নে।
কি ভারীটা দিও না। হ্যাঁ হ্যাঁ হালকা ব্যাস।
হালকাই দিচ্ছি।
এইখানে সব হালকাই। ক্যামেরাম্যান কি বলছে? দুইটা নিতে না, দুই হাতে দুইটা,
এই তো এটা ভালো আছে,
ও হ্যাঁ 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 হ্যাঁ
দুই হাতে দুইটা।
একটাই থাক এটা।
গণেশের ওপরে।
গণেশটাকে উপরে দাও, এটাকে নিচে দিই।
হ্যাঁ
বলতেছে ডাকুলাটাই নিতে বলতেছে।
একটা আছে ডাকুলা ফটো তুলি।
কই দেখি ড্রাকুলাটা।
কে বানাইছে? কার আইডিয়া ছিল?
হিয়া যা, হিয়া যা।
আমি করবো তো।
হ্যাঁ যাও।
তারা গাড়িটা একটু আগায় নিয়ে আগে, তারপর একটু আগায় দিয়ে ওটাকে গেট গ্লাস খালি করে দিয়ে যাবে।
দুটো দু হাতে নিতে বলেছে।
তাও হবে না বললাম না।
হ্যাঁ ঠিক আছে।
সে আসছে তো সব।
হ্যাঁ নে নে, একটাই নে, একবারই নাও।
হ্যাঁ দাঁড়া
আমি গণেশ গণপতিকে নিয়েছি আমি।
রোহন, রোহন এই চাদরটা কি নিয়ে বসতে গোটা তুমি?
হ্যাঁ।
এসেই সব তত্ত্বগুলো সাজিয়ে রেখে দিয়েছি। আর এখন আমরা বসে বসে সবাই অপেক্ষা করছি নতুন বউয়ের জন্য। বা সবাইকে কিন্তু খুব সুন্দর লাগছে। আর এদিকে তো মা, মাসি, মানি এরা তো সকাল থেকে হলুদ কোটা, কালী পূজা এইসব উপলক্ষে দু থেকে তিনবার মনে হয় নতুন নতুন শাড়ি পরা হয়ে গিয়েছে। আর এই এক আমি ছিলাম, সারাদিন ওই হলুদ কোটার হলুদ শাড়িটা পরেই কাটিয়ে দিয়েছি। আমার মা তো বেশ ভয় ছিল, ভেবেছিল মনে হয় ওই হলুদ শাড়িটা পরেই আমি আবার এখানেও চলে আসব। তো যাই হোক, নতুন বউ তো চলে এসেছে, তাহলে এখন দিদা, দাদু, মাসি, মা এই বাড়ির বড়রা মিলে সবাই আশীর্বাদ পর্বটা সেরে নিক।
ধরিস, হ্যাঁ হাতে উঠে দে।
এটা দাও, এই নাও দাদু।
দাঁড়িয়ে দে তো। না এখন না, মেহেন্দি পরে আছে।
ওই হাতে হয়ে যাবে, ওই হাতে হয়ে যাবে, এই হাতে হবে মা। হ্যাঁ, যেটা শুকিয়ে গেছে ওই হাতে হবে।
এই কোনো করবি না?
হ্যাঁ হ্যাঁ, ও খাইতে খাইতে গলা থেকে একটু ভুলে গেছে।
কানে পরে আছে। খালি গলার একটা পরাই দে লম্বাটা। হ্যাঁ ওটা দেখিস বেজে আছে, নখটা পড়ে যাবে কিন্তু। আস্তে আস্তে। তোর হাত কি সুন্দর গরম, আমার গরম। চাঁদের মধ্যে জাদু কাপটলি, জাদু কাপটলি।
পটলিটা তো ভালো।
তো বড়দের তো মোটামুটি আশীর্বাদ করা হয়ে গিয়েছে, এবার সবার শেষে বৌমনি তার নতুন হবু যাকে আশীর্বাদ করলে কিন্তু আজকের আশীর্বাদ পর্ব মিটে যাবে। আর রোহন এদিকে সব শাশুড়ি শালি এদের মাঝখানে বসে ভালোই কিন্তু গল্প জুড়ে বসেছে। আর এখানে তো সবাই আমার বাড়ির দিকেরই আত্মীয় স্বজন রয়েছে, আর সবার সাথেই আমাদের বিয়েতেই ওর প্রথমবার আলাপ হয়েছিল। তো এতগুলো দিন পেরিয়ে যাওয়ার পরে আবার কিন্তু সবার সাথেই প্রথমবার দেখা সাক্ষাৎ হচ্ছে। আমি তো ভেবেছিলাম আমার বাড়ির এত আত্মীয় স্বজনদের মধ্যে ও হয়তো একটুখানি বোর ফিল করতে পারে, কিন্তু এখানে এসে দেখছি উল্টো। এটা ওর একটা গুড কোয়ালিটি বলতে পারেন, চট করে লোকজনদের সাথে মিশে যায়, তো যেখানে যাচ্ছে সেখানেই গল্প জুড়ে বসে যাচ্ছে। তো অনেক তো বকবক করলাম, এবার একটুখানি খাওয়া দাওয়া যাক। বিকালবেলা তো আমি কিচ্ছু খাইনি, বলেছি নতুন বৌদির বাড়িতে গিয়ে যা যা প্লেট পেরে দেবে সব খেয়ে নেব। এখানে তো অনেকেই অনেক মিষ্টি টিষ্টি কমিয়ে রাখলো, আমি বাবা কিছু কমাইনি, প্লেটের মধ্যে সাজিয়ে যা যা দিয়েছে সব খেয়ে নেব।
ঠিক আছে বাবা।
আর জল লাগবে কারো?
কফি
এইদিকে দাও।
আমি নিয়ে যাচ্ছি মা। Coffee coffee coffee
তোমার হচ্ছে মাথাটা খারাপ হয়ে গেছে।
Coffee coffee.
বাবু কি খাবে?
তুমি একটু এদিকে আসো, মুখটা এবার ঘোরো এইভাবে। হ্যাঁ
আশীর্বাদ পর্ব মিটে গিয়েছে, পেট ভরে খাওয়া দাওয়াও করে নিয়েছি। এবার তাহলে চলুন বাড়ির উদ্দেশ্যে আমরা সবাই মিলে রওনা দিই। এই যে দেখুন আমার বাড়ি যাওয়ার মুখেই মারা চার ভাই বোন মিলে, এই যে আমার বড় মামা, ছোট মামা, মাসি মিলে একসাথে ফটো তুলতে লেগে পড়েছে। আমরাও ওই সেলফি জোনে দাঁড়িয়ে কয়েকটা ফটো তুলেই নিলাম। তাহলে এখন যে যেমন করে এসেছিলাম আবার সেইভাবেই বাড়ি ফিরে যাব।
কি হবে
তো দেবো।
কালকে তো এই টাইমে মোটামুটি পৌঁছাবো আমরা, বা একটু আগে আটটা, তার আগে কি মনে হচ্ছে পৌঁছাতে পারবো?
যারা স্লিপলেস করবে তারা বুঝবে। হুম।
নেদারল্যান্ডে থাকার সময় কিছুদিন আগেই একটা ব্ল্যাক ফ্রাইডের ব্লগ দিয়েছিলাম, আর সেই ব্লগে দেখিয়েছিলাম না আমরা ব্ল্যাক ফ্রাইডে সেল থেকে একটা ড্রোন কিনেছিলাম। তো এই ড্রোনটা এই বদ্দাদার জন্যই কিনেছিলাম, বদ্দাদাই ওখান থেকে ড্রোনটাকে নিয়ে আসতে বলেছিল। তো শিলিগুড়িতে নাকি বেশি হাইটে ড্রোন উড়ানোর কোনো পারমিশন নেই, তাই বড়দাদা ঘরের মধ্যেই উড়িয়ে উড়িয়ে প্র্যাকটিস করছে। কি অবস্থা দেখুন, ঘরের মধ্যেই ড্রোন উড়িয়ে যাচ্ছে। তাহলে চলুন এই ড্রোন ওড়ানোগুলো দেখতে দেখতে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ব্লগে।
আরে এই তো, ওই তো করছে, তোমার ভাগনাই তো অপারেট করছে। ঠান্ডা হাওয়া লাগছে না?
গরম করে দিলাম ভালো একটা।
লাইট প্ল্যান করলো।
ওটাই একে একে লাগবে।
পাশের বাড়ি খবর নিয়ে আসবে।